হুগলির তারকেশ্বরে সংহতি যাত্রার মধ্য দিয়ে আজ থেকে শুরু হয়ে গেল কোটালপুর আনন্দ মেলা। আজ থেকে শুরু হওয়া এই মেলা চলবে আগামী সাতাশে জানুয়ারি পর্যন্ত। টানা সাত দিন ধরে চলবে এই মেলা। মূল মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার সূচনা করেছেন তারকেশ্বর মন্দিরের মহন্ত মহারাজ। এই মেলায় হাজির হয়েছিলেন টলিউড অভিনেত্রী কৌশানী মুখার্জি, হুগলি জেলা শাসক মুক্তা আর্য সহ পুলিশ প্রশাসনের একাধিক আধিকারিক। কোটালপুর আনন্দ মেলায় কৃষিজ ফসল, হস্তশিল্প, ফুল ও ফলের প্রদর্শনী রয়েছে। মেলার বিভিন্ন দিন রক্তদান শিবির, অঙ্কন প্রতিযোগিতা, ভলিবল প্রতিযোগিতা, ক্রিকেট ও ফুটবল প্রতিযোগিতা এবং নানান সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
পঞ্চাশ বৎসর ধরে একুশে জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি বিভিন্ন ক্রীড়া, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মেলার আয়োজন করে। আজকে শুভ উদ্বোধন। যেহেতু বিপ্লবী সংঘ, তাই আমাদের বিশ্ববরেণ্য বীর সন্তানদের আমরা শ্রদ্ধা জানিয়ে আমরা সম্প্রীতির একটা পদযাত্রা করলাম এবং মঞ্চ থেকে আমরা আমাদের বীর সন্তান শহীদ ক্ষুদিরাম তার জীবনীর একটা অংশ আমাদের কোটালপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রীরা অভিনয় করে দেখাবে এবং আমাদের প্রদীপ প্রজ্বলন এবং মহারাজজির স্তোভ বাক্যের মধ্য দিয়ে এই মেলার সূচনা হবে এবং প্রত্যেক দিন বহু মানুষ আসবে। আমি আপনাদের মাধ্যম দিয়ে প্রত্যেককে আমন্ত্রণ নিমন্ত্রণ করছি, প্রত্যেক দিন যেন তারা আসে।
দাদা, আজকে কে কে উপস্থিত হয়েছেন?
আজকে আমাদের ডিএম ম্যাডাম এই এসছেন, আমাদের এসপি সাহেব এসছেন, আর সবচেয়ে বড় হচ্ছে বাবার ধামের যিনি আমাদের মহন্ত মহারাজজি, তিনি এসেছেন, আজকের উদ্বোধন করবেন। এছাড়া বিভিন্ন শিক্ষাবিদ, গুণীজন তারা আছেন, বিভিন্ন ধর্মের মানুষরা আছেন।
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা doctor, A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়।
আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।